নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা মাধ্যমিকে পড়াশোনা করছো, আগের বছরের মতন এবছরও আমরা প্রথম সবার প্রথম নিয়ে আসলাম Ready Steady go. রায় মার্টিনের তরফ থেকে এটা বইটা বের করা হয়। আর এই বইটায় অনেক রেসপন্স পেয়েছি আগের বছর। অনেকেই কমেন্ট বক্সে লিখছো এই বইটা কবে বেরোবে। বইটা আমার হাতে আজকে এসে পৌঁছে গেছে, বইটা সবেই বেরিয়েছে। আর বইটা তোমাদের ভেতরের পাতা এক একটা সাবজেক্ট দেখাবো। আর তোমরা যদি বইটি ভালো লেগে থাকে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা পারচেস করতে পারবে। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এরকম নতুনত্ব আরও madhyamik suggestion বেরোবে, সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে এক এক করে নিয়ে চলে আসবো। এছাড়াও একাদশ, দ্বাদশ এবং বিভিন্ন চাকরি পরীক্ষার বই, সেমিস্টারের বই এবং কলেজের বইও আমাদের চ্যানেলে কিন্তু এক এক করে নিয়ে এসে থাকি। আর তোমরা সাবস্ক্রাইব করে রাখলে তোমরাই উপকৃত হবে। তবে এক এক করে বইগুলো দেখানো যাক, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে Ready Steady go suggestive Sahayika madhyamik দু হাজার পঁচিশ বাংলা সাবজেক্ট, একশো পার্সেন্ট কমন। আর এই যে দেখাচ্ছে ফ্রি ক্র্যাকার, এই ফ্রি ক্র্যাকারের এই বারকোডের ফাংশনটা আমি আগের ভিডিওতে বলেছিলাম আগের বছর, যা দেখোনি তারা ডেসক্রিপশান বক্সে ওইটা লিঙ্কটা দেওয়া থাকবে, ওই ওইটা তোমরা লিঙ্কটাকে ক্লিক করে দেখে নেবে কিভাবে আমরা এই ক্র্যাকারের ফাংশানটা দেখিয়েছি। তোমরা ওইটা দেখলে তোমরা নিজেরা করতে পারবে। আমি এবার ভেতরের পেজটা এক এক করে উল্টে দেখাচ্ছি, দেখতে থাকো। এটার মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা। একটা চ্যাপ্টার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর পুরো চ্যাপ্টার তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তোমরা বইটা পারচেস করে বইটা তোমরা দেখে নিও। আর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা কিন্তু পারচেস করতে পারবে, তোমাদের হোম ডেলিভারিতে চলে যাবে। আর যারা পারচেস করতে পারবে না তাদের একটা নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নিজের নামটা, কোন বইটা লাগবে, নেম, অ্যাড্রেস ওগুলো পাঠিয়ে দিলে আমরা অর্ডার ক্রিয়েট করে কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, তোমরা হোয়াটসঅ্যাপে অবশ্যই লিখবে, ফোন যদি নাও ধরে হোয়াটসঅ্যাপে লিখবে, আমরা তার জবাব দেবো চব্বিশ ঘন্টার মধ্যে। আর তাহলে তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, দেখতে থাকো। এটা হচ্ছে madhyamik পরীক্ষার প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজনটা দেখিয়ে দিয়েছে। এই যে জ্ঞানচক্ষু শুরু হয়েছে, দেখো রচনাধর্মী প্রশ্ন এই যে স্টার্ট হয়েছে। তারপরে ওরা কি করেছে, এই যে বহু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখো করে দিয়েছে, এবং মাঝে মাঝে দেখো সালের কোশ্চেনটাও কিন্তু দিয়ে দিয়েছে। এই যেমন এটা madhyamik বাইশ সালে এসছে, এরকমভাবে কিন্তু সালের কোশ্চেনগুলোও কিন্তু দিয়েছে। এই যে দেখো এটা সতেরো সালে এসছে। তারপরে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর বেশ কিছু দিয়ে দিয়েছে, এগুলো তোমরা পড়তে পারো। এরপরে চ্যাপ্টার হচ্ছে বহুরূপী আবার স্টার্ট হয়ে গেছে। এরকমভাবেই পুরো বইটা কিন্তু সিকোয়েন্সে তৈরি হয়েছে। এই বইটা ডিটেলসে আমি রিভিউ করতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর তার জন্য আমি পুরো বইটা দেখাবো না। আমি তোমাদের ইনফরমেশান দেওয়ার জন্য বইটা যে বেরিয়েছে তার জন্য কিন্তু ভিডিওটা নিয়ে এসেছি। এবার পরপর করে একটা একটা করে বই দেখাচ্ছি।
এটা হচ্ছে ready steady go suggestive Sahayika madhyamik দু হাজার পঁচিশ ইংলিশের জন্য বেরোয় বেরিয়েছে। এটারও মূল্য একশো তিরিশ টাকা। একটা চ্যাপ্টার তোমাদের তাও দেখিয়ে দিচ্ছি, এতেও নাম্বার বিভাজন করা আছে। এই ফেবেল চ্যাপ্টারটা দেখো শুরু হয়েছে, মাল্টিপল কোশ্চেনও দেওয়া আছে, লং অ্যান্সার কোশ্চেনও দেওয়া আছে, তারপর চার টাইপ কোশ্চেন দেওয়া আছে। এরকমভাবেই তোমার পুরো চ্যাপ্টারটাই দেখো কোশ্চেন অ্যান্সার তোমার করা আছে। তারপরে পরের চ্যাপ্টার শুরু হয়ে গেছে, একই সিকোয়েন্সে প্রতিটা চ্যাপ্টার করা হয়েছে। এটা ইতিহাস বই দেখো, ready steady go suggestive madhyamik দু হাজার পঁচিশ ইতিহাসের বই, এরও মূল্য একশো তিরিশ টাকা। একটা চ্যাপ্টার তাও দেখিয়ে দিচ্ছি, এই যে নম্বর বিভাজন করে দিয়েছে কোন চ্যাপ্টার থেকে কত কোশ্চেন আসবে। এই যে বিশ্লেষণ ধর্মী প্রশ্নোত্তর দেখো স্টার্ট করে দিয়েছে। এই যে তোমাদের ক্র্যাকার, যে ফ্রি ক্র্যাকার স্ক্যান করে তোমরা এআই এর মাধ্যমে তোমরা জেনারেট করে যেটা দেখতে পাবে, এই দেখো জায়গায় জায়গায় তোমাদের দিয়েছে। এটাকে স্ক্যান করলে ভিডিও আকারে তোমরা দেখতে পারবে। এই যে ব্রড কোশ্চেনগুলো চলছে দেখো, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন স্টার্ট করেছে, তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন স্টার্ট করেছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর স্টার্ট করেছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু অজস্র দেখো তোমাদের সালের কোশ্চেনগুলো কিন্তু দেওয়া আছে। দেখো একুশ সালে, বাইশ সালে এরকম সালগুলো কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, ইম্পর্টেন্ট, তোমরা বুঝে সেগুলো পড়তে পারবে। তারপর শূন্যস্থান পূরণ করে দিয়েছে, তারপর স্তম্ভ মেলাও দিয়েছে, তারপর বিবৃতিমূলক ঠিক না ভুল নির্ণয় করো এরকমও দিয়েছে, তারপর বিবৃতিমূলক কোনটি মানানসই খুঁজে নাও এরকমও কোশ্চেন দিয়েছে। তারপরে আবার পরের চ্যাপ্টার শুরু হয়ে গেছে। এইভাবে প্রতিটা চ্যাপ্টারই করা হয়েছে। এটা হচ্ছে ready steady go madhyamik suggestion দু হাজার পঁচিশের ভূগোলের বই, মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা। কোশ্চেন প্যাটার্নটা তোমাদের করে দিয়েছে, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার কোশ্চেন আসবে। এই যে চ্যাপ্টার শুরু হয়েছে রচনাধর্মী প্রশ্নোত্তর, এই চলছে রচনাধর্মী প্রশ্নোত্তর, তারপর সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্নোত্তরও চলছে, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর চলছে, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর চলছে, শূন্যস্থান পূরণ করো, ঠিক না ভুল নির্বাচন করো, বাম দিকের স্তম্ভের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। এইভাবে চ্যাপ্টারটা শেষ করেছে। প্রতিটা চ্যাপ্টার একইভাবে করা হয়েছে, তোমরা এটা বইটা পারচেস করে দেখে নিও।
এটা হচ্ছে ready steady go suggestive Sahayika madhyamik দু হাজার পঁচিশ ভৌতবিজ্ঞান, এরও মূল্য একশো তিরিশ টাকা। এও নম্বর বিভাজন করে দিয়েছে। এই চ্যাপ্টার শুরু হয়েছে পরিবেশের জন্য ভাবনা, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর চলছে। সঙ্গে সঙ্গে কিন্তু এআই জেনারেটেড এই বারকোডটা দেওয়া আছে, দেখে নেবে। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা লেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান ডান স্তম্ভটা মেলাও, বহু বিকল্পভিত্তিক প্রশ্নোত্তর। এই চ্যাপ্টার শেষ হয়ে গেল, পরের চ্যাপ্টার শুরু হয়ে গেল। একইভাবে সব কটা করা হয়েছে, দেখে নেবে। এটা হচ্ছে ready steady go suggestive Sahayika madhyamik দু হাজার পঁচিশের জীবন বিজ্ঞান, এরও মূল্য একশো তিরিশ টাকা। এই যে নাম্বার বিভাজনটা এটার মধ্যেও করা আছে। চ্যাপ্টার শুরু হয়েছে, রচনাধর্মী প্রশ্নোত্তর দিয়ে শুরু হয়েছে। দেখো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আছে, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আছে। এইভাবেই পুরো বইটা করা হয়েছে, তোমরা দেখে নিও। আর এটা হচ্ছে ready steady go suggestive Sahayika madhyamik দু হাজার পঁচিশ গণিত, এরও মূল্য একশো তিরিশ টাকা। নম্বর বিভাজন করে দিয়েছে, সরল সুদ কষার উপর অঙ্ক করে দিয়েছে। দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, দীর্ঘ প্রশ্নোত্তর প্রশ্ন। তারপরে কিন্তু পরের চ্যাপ্টার শুরু হয়েছে, দেখো চক্রবৃদ্ধি সুদ। এইভাবেই টোটালটা করা হয়েছে। নমস্কার।